হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আরও একটা নতুন সকালের সঙ্গে সকলকে আমার অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আমাকে অনেকে যারা সাপোর্ট করেছেন মন থেকে, তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। আমি আসলে এর মধ্যে আর ভিডিও দিতে পারিনি, কারণ আমার গলাটা ভীষণ ভেঙে গেছে, গলার অবস্থা খুব খারাপ। বাড়িতে থাকলে একটু কথা বলতেই হয়, কথা না বললে আর কি করব। গলার অবস্থা খুবই খারাপ সত্যি কথা বলতে। আগে গান টান করতাম, এখন তো সেটা করতেও পারছি না। তো আমাদের এখানে আবার একজন মাতাজি থাকেন, ওখানে গেছিলাম। উনি বললেন যে আমার মায়েরও কদিন আগে হয়েছিল, বলছে আমাদের নাকি কেউ বান টান মারছে। তো সেসব তো জানি না বন্ধুরা, যে এরম বান হয় কি না, বান টান মারা যায় কতটা কি বলতে পারবো না। কিন্তু এগুলো যে করবে সে তো আর বলে করবে না, কিন্তু খুবই গলার অবস্থা খারাপ, সেই জন্যে আসলে একটু ভিডিও ফিডিও দিতে পারছি না। আর সত্যি কথা বলতে অনেক কষ্ট করে একটা দোকান করেছিলাম, দোকানের অবস্থা ভালো না, দোকানে একদম কাস্টমার হয় না। সেই জন্য কি হয়, আমারও দিন ভালো করে যেতে চায় না। আর একটা কথা কি বলুন তো বন্ধুরা, আমি একটু জ্যোতিষ বিশ্বাস করি। আমার কুষ্টিতে লেখা রয়েছে যে আমার কেউ বাখাদার হবে না, আমি চোখ নিয়েও খুব ভুগবো। তবে সেটা সত্যি কথা, চোখ নিয়ে ভুগি, বাট এখন গলা নিয়েও খুব ভুগেছি, এখনও ভুগছি, গলা নিয়ে খুব ভুগছি। গলা ভাঙলে অনেক সময় গলার ভেতরে হালকা সিস্ট ফিস্ট দেখতে পাওয়া যায়, সেগুলো থাকলেও থাকতে পারে। এখন মানে মেন হচ্ছে কেউ বাফাদার হয় না।
সত্যি কথা বলতে যে কোনো ক্ষেত্রেই যাই, বা আগেকার দিনে অনেক টিচার ছিল বা অনেক মানুষ আছে যাদের ওপরে কেউ কোনো কথা বলতে একটা ভয় ইয়ে পেত, ব্যক্তিত্ব ইয়ে এসবগুলো থাকতো। তাই আমি দেখেছি একটা জিনিস, যে কোনো ক্ষেত্রে আমাকে লোকে খুব কথা শোনাতে পারে। কাজের জায়গায় যেখানে ছিলাম না, খুব খারাপ খারাপ এক্সপিরিয়েন্স হয়েছে কাজের জায়গাগুলোতেও, এবং ভীষণ মিথ্যা ব্লেম মানুষ আমাকে দিয়েছে। আমি যে কাজটা করিনি, যে কাজ করেছি সেই কাজের জন্য আমাকে বলুক ঠিক আছে, যে কাজটা করিনি মিথ্যা মিথ্যা করে সেই ধরনের কাজের জন্য খুব খারাপ খারাপ দোষ আমাকে লোকে দিয়েছে বিভিন্ন চাকরি সূত্রে। আমি বেশি একটা সময় আমার গলা নিয়ে এত প্রবলেম, আমি তো টিচিং লাইনেই বেশি ছিলাম, তো স্কুল কলেজ সব জায়গাতেই দেখেছি অহেতুক মিথ্যা দোষ। তারপরে ছোটোবেলায় যে ক্রেসে থাকতাম সেখানেও মানে মিথ্যা চুরির বদনাম, মিথ্যা চুরির অপবাদ, এইগুলো খুব দিয়েছে। আমি একটা বাড়িতে থাকতাম, এশা নামে সেখানে একটা মেয়ে আমাকে মিথ্যা অ্যালিগেশন দিয়েছিল আমি নাকি তার লিপস্টিক নিয়েছি। আমি নিইনি এবং আমি সেটা প্রতিবাদ করেছি বলে আমাকে থাপ্পড় মেরেছিল। সে তখন ক্লাস 8-এ পড়ে, আমি তখন 5-এ পড়ি। এত খারাপ, এত খারাপ ব্যবহার করেছে এরা, অথচ আমার মা তাদেরকে আমাকে রাখার জন্য টাকা দিত। আমি জীবনে একটা জিনিস দেখেছি, কোনো মানুষই আমার যারা এমনি সোশ্যাল মিডিয়াতেও বন্ধু হয়েছে দেখেছি, মুখে অনেক কিছু বলে, মুখে অনেক বড় বড় কথা বলে, এটা ওটা সেটা মুখে বলে, কিন্তু একটা জিনিস দেখেছি যে মানে বাফাদার ব্যাপারটা অনেকেই আছে, আমি দেখেছি অনেকে আছে এরম লোকজন আছে অনেকে, যারা কিছু বললে অনেক মানুষ আছে যে তাদের কাজ করে, তাদের কথা শুনে, তাদের মতো কাজ করে। ইভেন আমি একটা জিনিস দেখেছি, আমাদের বাড়িতে কাজ করতে এসছে, আমার মা থাকলে সাহস পেত না, আমার বাড়িতে আমাকে যেই দেখেছে ঝপ করে দেখলাম ফ্রিজটা খুলে ফেললো কাজ করতে এসে। তুমি তো ঘর মোছা ঘর ঝাঁট দাও, তোমার তো ফ্রিজ খোলার দরকার নেই, তুমি ঝট করে ফ্রিজটা কেন খুলছো? এইগুলো করতো। মানে একটা কাজের লোককে পয়সা দিয়ে রেখেছি, সেও এসে দেখছি যখন আমার মা বাড়ি থাকছে না, সে সেখানে মানে বাড়িতে এসে নিজের মতো করে কর্তৃত্ব ফলানোর চেষ্টা করতো, ঠিক আছে? এগুলো কেউই কোনো বাড়িতেই কেউই এগুলো সহ্য করবে না। আর আমি এখনও বুঝতে পারি না একা কী করে ট্র্যাকেল করব সব কিছু।
কারণ সব কিছু আমার মনে হয় লোক দিয়ে হয় না। আর আমি একটা লোককে ট্যাকেল করার জন্য একটা লোক যদি নিয়োগ করি, সে সে মানে যে ঠিক করে কাজ করছে কিনা তাকে দেখার জন্য আবার আর একটা লোক রাখতে হবে। এইভাবে তো সম্ভব নয় না জিনিসটা। আর আমি একটা জিনিস দেখেছি, আমার ভালো বন্ধুও দুনিয়ায় একদম হয়নি। আমার বরাবরই কি বন্ধুরা এসে আমাকে হিংসা করে বা আমার সাথেই উল্টোপাল্টা কথা বলছে, আমাকে নিয়েই মানে এটা ওটা সেটা দেখি দোষ দিয়ে ইয়ে দেয়া, ব্লেম দেয়া। আমার একটা ছিল ইন্দ্রাণী নামে একটা বন্ধু ছিল, সে দেখি বন্ধুর নাম করে আমাকে জোর নিজেই ফোন করতো এবং খুব বাজে ভাষায় কথা বলতো। তারপরে মানে <clears throat> নানা রকম দেখি দোষ দিচ্ছে। বন্ধু সম্পর্ক তো এরম হয় না। তোর যদি মনের মধ্যে এত রকম আমার বিরুদ্ধে থাকে, তাহলে তুই তো আমার কোনোভাবে বন্ধু না, তাহলে তুই আমায় ফোন কেন করিস? হ্যাঁ, আমি সোজা কথা বলছি, যদি সে আমার এই ভিডিওটা দেখেও থাকে না, তাতেও আমার আজকে কিছু যায় আসে না, কারণ সেই মালটা আর আমাকে ফোন করে না, করার সাহস নেই তার। করলে আমিও আজকে তাকে দু কথা শুনিয়ে দেবো, কারণ আমি মিথ্যা কথা একদম বলি না। হ্যাঁ, মিথ্যা কথা মানুষকে বলতে হয়, বিপদে পড়লে, খুব সমস্যায় পড়লে বলতে হয়। আজকে তো সে বেইমানের মতো চলে গেছে তো, হ্যাঁ, বেইমানের মতো চলে গেছে। কিন্তু আমি দেখেছি আমার বন্ধুগুলো বেশিরভাগ এরকম হয়, যে যাদের সাথে ভালো সম্পর্ক ছিল তারা আজকে কেউ যোগাযোগ রাখে না। আর যারা আছে তাদের মধ্যে যারা ছিল কিছুদিন আগে অবধিও কথা হয়েছে, তারা দেখি আমার সাথে ভালো ব্যবহার করে না। হ্যাঁ, আরও একজন ফ্রেন্ড ছিল আমার সোশ্যাল মিডিয়া, আমার খুব ক্লোজ ছিল, আগে তার সাথে ভিডিও বানাতাম, এখন আর হয় না। তো সেও মুখে বলতো অনেক কিছু, বাফাদারির কথা বলতো অনেক কিছু, কিন্তু মূলত পক্ষে কোনো বাফাদার নয়। কোনো মানুষই আমি দেখেছি অনেকের বাফাদারি হয় খুব সহজে, কিন্তু কেউ আমার মানে আমার সঙ্গে একটু ভালোভাবে কাজ করবে এটা কাউকে পাইনি, এটা হয় না।